এিপুরা ফুটবল এসোসিয়েশন পরিচালিত ঘরোয়া সি-ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতায় দিনের প্রথম ম্যাচে উমাকান্ত মিনি স্টেডিয়ামে আয়োজিত এ গ্রুপের নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি হয় সিমনা তমাকারি এফসি এবং আনন্দ ভবন ক্লাব। ম্যাচটি 2-0 গোলের ব্যবধানে আনন্দ ভবনকে পরাজিত করে জয় দিয়ে লিগ শেষ হয় সিমনা তামাকারি। ম্যাচ সিমনা তামাকারি এফসি হয়ে দুটি গোল করে খেলার 41 ও 81 মিনিটে যথাক্রমে রাজমণি দেববর্মা ও বয়ার দেববর্মা। নিজেদের শেষ ম্যাচে জয়ের ফলে 7 ম্যাচে 4টি জয় এবং একটি ম্যাচে ড্র ও দুটি ম্যাচ পরাজিত হয়ে 13 পয়েন্টে নিয়ে এবছরের লিগ শেষ করল সিমনা তামাকারি এফসি। অন্যদিকে আনন্দ ভবন ক্লাব 7 ম্যাচে দুটি জয়, একটি ম্যাচ ড্র ও 4টি ম্যাচ পরাজিত হয়ে 7 পয়েন্ট সংগ্রহ করে। দিনের দ্বিতীয় ম্যাচে ইউবিএসটি খেলতে নামে কেশবের সঙ্গের বিরুদ্ধে। যদিও ম্যাচটি ছিল উভয় দলের কাছে নিয়ম রক্ষার। লিগে ইউবিএসটি নিজেদের শেষ ম্যাচে কেশব সংঘকে 4-0 গোলের ব্যবধানে পরাজিত করে 7 ম্যাচে দুটি জয় এবং 5টি ম্যাচে পরাজিত হয়ে 6 পয়েন্ট নিয়ে লিগ শেষ করে। ম্যাচে ইউবিএসটি হয়ে গোল করে 4টি করে খেলার 37 মিনিটে সুনীল নিয়াং, 47 মিনিটে আনন্দ দেববর্মা, 53 মিনিটে মহেন্দ্র কুমার জমাতিয়া ও 82 মিনিটে অঞ্জন সাহা। লিগে কেশব সংঘ নিজেদের শেষ ম্যাচ সোমবার খেলতে নামবে পান্তই স্পোর্টিং সোসাইটির বিরুদ্ধে।